পরিবেশ দিবস উপলক্ষে প্রদেশ কংগ্রেসের প্রথম বিরোধী কর্মসূচি অনুষ্ঠিত হয়। AGARTALA য়ও কংগ্রেস ভবনের সামনে এই প্লাস্টিক বিরোধী কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে ছিলেন পিসিসি সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন এবং প্রাক্তন পিসিসি সভাপতি পীযূষ বিশ্বাস সহ আরো অনেকে। প্লাস্টিকের বিরোধিতা করে সাধারণ মানুষ সহ সরকারকে সচেতন করতে এই কর্মসূচি হাতে নেওয়া হয় বলে জানিয়েছেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি আরো বলেন, সরকারিভাবে আইন করা হয়েছিল ওয়ান টাইম প্লাস্টিক বন্ধ করার জন্য, কিন্তু তা কার্যকরী করা হয়নি। অপরদিকে ফ্লেক্স, প্লাস্টিকের জলের বোতল এবং অন্যান্য প্লাস্টিক সামগ্রীর ব্যবহার বন্ধ করতে হবে। প্লাস্টিক ব্যবহার করে আমরা আগামী প্রজন্মের জন্য কবর খুঁড়ে যাচ্ছি।
যে না, মানুষকে একটু প্রত্যেকটি সারা TRIPURA প্রত্যেকটি জেলায় হচ্ছে, মানুষকে আজকে একটু মানুষের কাছে তুলে ধরি যে আমরা আমাদের কবর ফিউচার জেনারেশনের জন্য খুলে যাচ্ছি, এর থেকে আমাদের বিরত থাকতে হবে প্লাস্টিক বর্জনের মাধ্যমে। এবং আজকের এবারকার এই বিশ্ব পরিবেশ দিবসের থিম হচ্ছে বিট the plastic, প্লাস্টিককে পরাস্ত করো। এবং এটা করতে পারে আম জনসাধারণ। সরকারের সদিচ্ছা আমরা লক্ষ্য করতে পারছি না। একটা আইন হয়েছিল বহু আগে যে প্লাস্টিককে ব্যান করো, ওয়ান টাইম প্লাস্টিক ব্যান করা, কিন্তু আমরা দেখছি মাছ বাজারে যান, তরকারি বাজারে যান, ফল বাজারে যান, সবজি বাজারে যান, সব জায়গায় ওয়ান টাইম প্লাস্টিক ইউজ হচ্ছে। বারংবার সরকারের কাছে আমরা বলছি ফ্লেক্স ব্যবহার করবে না, এটা নন বায়োডিগ্রেডেবল সাবস্টেন্স, এতে জল, যে বৃষ্টির জল আর্থসের সারফেসের ভেতরে প্রবেশ করে না, ব্যারিয়ার হিসেবে এগুলো আমাদের প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, কাজে ফ্লেক্স ব্যবহার করো না, মিনারেল ওয়াটার বটল ব্যান করো। সরকারের কাছে দাবি জানাচ্ছি, কিন্তু সরকার তো নড়ে চড়ে বসবে। এখন সরকার যদি মনে করে যে না, একজন মিনিস্টার এই ফ্লেক্সের প্রিন্টিং এর ব্যবসায় জড়িত, তার স্বার্থটাকে বড় করে দেখতে হবে, তাকে অর্থ রোজগার করার সুযোগ করে দিতে হবে, তাহলে তো আমাদের কিছু বলার নেই। আমরা মানুষের কাছে আমরা দাবি জানাচ্ছি, আহ্বান রাখছি, এই ফ্লেক্স, প্লাস্টিক, ওয়াটার বোতল, থালা, গ্লাস, চায়ের কাপ, যেখানে যা রয়েছে প্লাস্টিক, এগুলো বর্জন করুন এবং পরিবেশকে, নিজের ভবিষ্যৎকে এবং ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর পৃথিবী যাতে আমরা দিয়ে যেতে পারি। কংগ্রেস দল একটা সচেতন দল, যা পরিবেশকে রক্ষা করতে চায়, মানুষের স্বার্থকে রক্ষা করতে চায়, এগিয়ে এসছে মানুষের কাছে আবেদন নিয়ে জাগ্রত করার লক্ষ্যে যে বিট the plastic, এই ক্যাপশন, এই যে থিম, এটাকে যেন আমরা সার্থকতা লাভ করতে পারি।
ভালো খাবার দেখে অম্বলের কথা মনে পড়ে, তার সমাধান তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।